আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি মূলত আমাদের এলাকার ঐতিহ্যবাহী হাট, যেটা আমরা দীর্ঘ সময় ধরে দেখে আসছি সেই ছোটবেলা থেকেই। সে হাটটি হয় রবিবার এবং বুধবার। তো আজকে যেহেতু বুধবার, তো অলরেডি হাট বসে গেছে। আমরা যাচ্ছি এই গ্রামের মেঠো পথ ধরে। উন্নয়নশীল দেশের এক বেহাল দশা এই নাগরপুরের ভাড়রা ইউনিয়নের রাস্তাঘাট। কারণ ভাড়রা ইউনিয়নের পুরো অংশটাই মনে হয় না যে বিশ কিলো রাস্তা ফাঁকা আছে, পুরো রাস্তাই এরকম কাঁচা বেহাল দশা। যাই হোক, আমার প্রসঙ্গ সেদিকে না। আমরা আজকে হাটে যাব, বিশাল ঐতিহ্যবাহী হাট। আমরা হাটে ঘুরে ঘুরে দেখব কি কি ধরনের জিনিস ক্রয় বিক্রয় হয়, কারণ এখন তো আর আগের দিনের মতো হাট নাই, কারণ বিভিন্ন জায়গায় ছোট ছোট বাজার বসায় হাটের গুণগত মান কমায় ফেলাইছে। বিশেষ বিশেষ বড় বড় কোনো জিনিস ছাড়া এখন মানুষ হাটে যাইতে চায় না। এর মধ্যে আছে যেমন গরু, ছাগল, বা আসলে হাটের দিন স্পেশাল কিছু বেচা কিনে হয় যেটা অন্যান্য সময় বা ছোট ছোট বাজারে পাওয়া যায় না। তো এরকম কি কি বিক্রি হয়, কি আশায় বিষয়, এই সম্পর্কে আমরা আসলে ঘুরে ঘুরে দেখব। তো চলুন, বাকি কথা হবে হাটে গিয়ে। আর রাস্তার মাঝে মাঝে আমরা একটু দেখানোর চেষ্টা করব। তো যদি আমরা এখন সামনের অংশটা দেখেন রাস্তার অবস্থা, এই রাস্তা দিয়ে হাইটা হাইটা যাচ্ছি, এটা হচ্ছে উন্নয়নশীল দেশের রাস্তার অবস্থা। অথচ এই বাররা ইউনিয়ন পুরোটাই এইদিকে। যদি ইউনিয়ন পরিষদ বাররা বাজারেই, যে বাররা বাজারে রবিবারে হাট হয়, আর পুরো ইউনিয়নের অংশটাই হচ্ছে এইদিকে, আমরা যেদিকে যাচ্ছি প্রায় নাগরপুর থানা এবং ভাররা ইউনিয়ন সবই সীমান্তবর্তী ওই জায়গায় আর কি। আমরা ওইদিকেই যাচ্ছি। এই যে এরকম আরো পা পথ, আমরা ছোট সড়ক থেকে নেমে এখন যাচ্ছি একদম ছোট পা পথ দিয়ে, যেখান থেকে কোনো প্রকার গাড়ি চলাচল আসলে করতে পারে না। মোটর সাইকেল, সাই বাইসাইকেল এ সমস্ত জিনিস চলাফেরা করতে পারে মোটামুটি। তো আমরাও এই দিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমার সাথে আছে আমার দুলাভাই। আসলে দুলাভাই বললে হয়তো অনেক এলাকায় চিনবো কিনা জানি না, মানে বোন জামাই, ঠিক আছে, কাছে আমার বড় বোন জামাই। দুই ভাই মিলে যাচ্ছি হাঁটতে হাঁটতে। যে আসলে মূলত আমরা হাটে বিভিন্ন ক্রয় বিক্রয়ের যে দৃশ্য এগুলা দেখার চেষ্টা করব, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। ইতিহাস ঐতিহ্য ঘোরাফেরাই আমার আগ্রহের বিষয়, যার দরুন আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই আর ভিডিও ধারণ করে রাখি যাতে আপনাদের সাথে একটু শেয়ার করতে পারি। এটাই আমার একটা ছোট্ট চেষ্টা। তো আমরা এই ছোট পথ থেকে আরো ছোট পথে নামলাম, জানি না কপালে কি আছে। তো দেখা যাক, কথা হবে সামনে। আমরা ভিডিও বেশি বড় করতে চাচ্ছি না, কারণ ভিডিওতে আসলে অনেক লং হলে মানুষ দেখতে আসলে বিরক্ত বোধ করে। তো বাকি ভিডিও দেখার জন্য আমি আরো পর্ব আকারে দিব, সেই ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। তো আমরা যে হাটে গেলাম, কি করলাম না করলাম, এই সমস্ত আমরা শেয়ার করব পরের ভিডিওতে। তো পরের ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।